মেম্বার চেয়ারম্যান ফুটকি মাথায় বেত লাগাই মু হন তোমরা আইলে সিয়া বরু যাতাইয়া ওখান তো নির্বাচনের সময় আইরো মেম্বার চেয়ারম্যান আইতা না তোমরা বুটের লাগে এ কইতা না মাছ আছে হলে বুট দিও ফুটকি মাথায় বেত লাগাই মু হন তোমরা আইলে আর বিয়ার দাও তো আইতা না নি এ রুশ খাইতা হন তোমার মুখে দিয়ে সিয়া বরু যাতাইয়া।
রানীগঞ্জ টু স্বজনশ্রীর রাস্তার বেহাল দশা, তৈরি হয়েছে মরণ ফাঁদ। সেক্ষেত্রে জনসাধারণের দুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং সবার একই অভিযোগ, এই রাস্তার কোনো সংস্কার কাজ করা হচ্ছে না এবং এই মরণ ফাঁদে দুর্ভোগে ভুগছেন সবাই। রানীগঞ্জ আলিয়া মাদ্রাসা ও পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয় এবং রানীগঞ্জ কলেজ শিক্ষার্থীদের চলাচল এই রাস্তায়। এই রাস্তার বেহাল দশা হওয়ার কারণে বর্তমান সময়ে পরীক্ষার্থী যে শিক্ষার্থীরা রয়েছেন উপযুক্ত সময়ে পরীক্ষা হলে ঢুকতে পারতেছেন না এই রাস্তার বেহাল দশার কারণে।
দেখো না কি অবস্থা, আই আইলে খালি বেত লাগাই খালি বুটে লাই খুঁজ আইয়া না এমনি করবা কি এমনি খাট টাকা পড়ছে। রাস্তার অবস্থা তো ভাই দেখরা আপনারা বুঝছো নি। আর রাস্তার আমরা গ্রামের রাস্তা বুঝছো নি, যতটুকু পারি আমরা ব্যবস্থা করি আমরা ইট বালু ফালাইরা মানুষ যাইবার লাগে যতটুকু পারলাম আর কি। আর এই রাস্তার কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরে ফালাই গেছে খাম। এই বিষয়ে যদি কোনো উদ্যোগ নেন না আপনারা, আমরা জনগণ মিললে আমরা কোনো উদ্যোগ লইমু, আমরা মানববন্ধন সৃষ্টি করবো। আর আশা করি ব্যবস্থা করবা কেন এই রাস্তার যে অবস্থা যাতায়াত করে অনেক রোগী সকল আমরা নিজের সামনে দেখা যায় অনেক খারাপ অবস্থা হয়ে যায়। দ্রুত যত থাকতে পারেন তত তাড়াতাড়ি এটা করেন। এক গ্রামের রাস্তা নয়, এটা চার পাঁচ গ্রামের শালদিঘা না খাগাউড়া সজনশ্রী অনেক গ্রামের রাস্তা এটা বুঝছেন নি। আপনারা যত তাড়াতাড়ি পারেন এটা তা অত তাড়াতাড়ি চেষ্টা করবা ঠিক করার বুঝছেন নি। আর রাস্তার অবস্থা আমরা গাঁও গ্রামের চান্দা তুললে আমরা যুবক যারা আছে তারা কাছে চান্দা তুললে আমরা কংক্রিট ফালাইছি, বালু ফালাইছি, ফালাই কিছু ঠিক করছি।
আমরা তো রাস্তাটা চলে না, ইনো ভাঙ্গা রাস্তা। আপনারা আমরা রাস্তাটা বালাইলে হইয়া দেও না খানে। আমরা তো বাচ্চা আছেন মরি যার কি গাড়ি ঠেলে নিয়ে যান নাই, আমরা বাড়ি ঘরে থাকারি না, চিল্লানি চাইছে। আপনারা রাস্তাটা হইয়া দেও। মেম্বার চেয়ারম্যান নাই, মুরব্বী মরে গেছে কি ছাত্র পার্টি হলে করে গাড়ি বাড়ি ঠেলাইয়া সরকার হলে এটা কিতা করো, সরকার হলে তো চোখ দিয়ে দেখো না।
ওই যে রাস্তার কামটা আমি উদাম হইয়া সব সময় এই রাস্তার কাম করতে আছি। ষোলো সতেরোটা ছাগি আমি ফালছি ও রাস্তার কাম করতাম ওগুন বিচার। আমরা এই রাস্তা বড় বেসেওয়া রাস্তা, ওখন এই রাস্তারে আমরা চলাফেরা যাত্রী সকল আইতে যে কষ্ট যে বিরক্ত করে অনেক সরকারের তো কয় খবর আজকে তিন চার বছর ধরে আমরা ফালাইয়া সরকারে গেছে কি আমরা অনেক নিজের ইট বালু ইটা কইরা আরে আমরা জনগণের সেবা করতে আছি।
এই যে এই যে রাস্তাঘাটের অবস্থা ভাই, আমরা রাস্তার অবস্থা খুবই কষ্ট হয়, গাড়ি গাড়ি বইরা অবস্থা খারাপ।
রাস্তায় আমরা গাড়ি চালাই বহুত কষ্ট হয় বুঝছো নি, এমন কষ্ট হয় মানুষ হাঁটা যায় কুদরত নাই যে অবস্থা হয়েছে রাস্তায়, খুব কষ্ট হয় গাড়ি চালাইতে।
রানীগঞ্জ থেকে স্বজনশ্রী পর্যন্ত খুব বেশি রাস্তা খারাপ। মোটরসাইকেল দিত সাত আট বার মোটরসাইকেল থেকে নামছি, নামিয়া ঠেলাইয়া তখন বাকি জায়গা যে কিরকম যাবো, মেহমান বাড়ি যাওয়ার মতো যাওয়ার রাস্তা তো তিন চারবার পড়ছে।
অবস্থাটা বেশি খারাপ বুঝছেন, দয়া করে আপনারা গাড়ি অবস্থা খারাপ, ওই দেখো রাস্তা কি অবস্থা যে আমরা যাইতে খুব কষ্ট হয়, জনগণে আমরা গাইলে নাইলে কিরকম আমরা সেটা আমরা হওয়া লাগে।
কোনো রোগী গেলে এখানে আস্তা উল্টিয়া পড়ে যায়, ও আমরা সাহায্য করি, আমরা করতে এলাকায় ইয়াং ফুলাফাইন আছে তারা আমরা সব মিলাইয়া আমরা সাহায্য করি। নিত্যদিনের এটা ঝামেলা, অনেক কষ্টে আমরা খালি ভাবে যাওয়া লাগে, ভোগান্তি আমরা অনেক আছি। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে তারা দ্রুত এটা কাজ সম্পূর্ণ করে। আর কন্ট্রাক্টর যে আসলে টাইম বাগ্য গেছেন, টাইমের যে তো অনেক ফাইল আমরা ফাইলে তো বুঝলাম বাদাম দিলাম।
গাড়ি ঘোড়া যাইতে পারে না, সব যাইতে পারে না, মানুষ আসা বন্ধ, তাড়াতাড়ি হইতে হবে।
মেম্বার থাকলে তাড়াতাড়ি।
আসলে এই রাস্তাটা খুব মারাত্মক খারাপ, প্রত্যেকটা দিন অ্যাক্সিডেন্ট হয়। আপনারা যতই তাড়াতাড়ি পারেন এই রাস্তার কাজটা শেষ করুন।
এই রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হোক।
গাড়ি উড়ে বইরা শেষ, রাস্তার অবস্থা খুব খারাপ।
বাবা গাড়ি চলেন না, বা গাড়ি চলেন না, রাস্তা এখানে তাড়াতাড়ি দরকার। দুই গ্রাম তিন গ্রামের রাস্তা, গাড়ি এখানে চলে না তো।
আমরা এলাকারই সন্তান, এই রাস্তার অবস্থা বেশি খারাপ। আমরা আসার দিন রাত হেল্প করি, গাড়ি ঘোড়া ঠেলাইয়া দেই, কারণ গাড়ি ঘোড়া আটকে যায়, গাড়ি নষ্ট হয়ে যায়। তার অবস্থা আমরা অনেক কাজ করছি রাস্তার মাঝে। আমরা এলাকার দু মানুষ একটা ইয়া আমরা বদনাম, আর মেম্বার চেয়ারম্যান তো আমরা এলাকাত নাই, মই মুরব্বিও নাই, সেও মাথা নাই। মই মুরব্বী কয় কয় গেছেন মাত্রা মাথা লাই অন্য তো চাইবা রাস্তার মাঝে একটা খুন্তা করো তুমি, তারা আইবো আইয়া অনেকটা কইব তোমারে, তারাও কিচ্ছু করে না, আমরা কোনটা করা দেন না। আল্লাহ কইছি ভাই আমরা মানববন্ধন করবো, অবরোধ দিমু, গাড়ি বন্ধ রাখবো, তো তারা কিচ্ছু কইরা দিবা, নাইলে আমরা কিচ্ছু করবো।